আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
গণভোট সংবিধানে নেই, কথায় কথায় রাস্তায় নামবেন না, বলছেন আমির খসরু। এবার ডক্টর ইউনূসকে কথা বলায় সংযত থাকার আহ্বান ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর। এখনও বলা যাচ্ছে না ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, বলছেন সাইফুল হক। বিএনপির মুখে আগের রেজিমের সুর, বলছেন জামাত নেতা হামিদুর। 2 কোটি টাকায় নিবন্ধন পেয়েছে ডেস্টিনির আম জনগণ পার্টি, অভিযোগ তারেকের। এবং সর্বশেষ জানাবো মসজিদে রাজনৈতিক কার্যক্রম, বিএনপি জামায়াত সংঘর্ষে আহত এক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গণভোট সংবিধানে নেই, কথায় কথায় রাস্তায় নামবেন না, বলছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বর্তমান সংবিধানের পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। তারা এই সংবিধানের অধীনে শপথ নিয়েছেন। এই সংবিধানে গণভোট নিয়ে কিছু নেই। আগামীতে নির্বাচনে পাশ করে সংসদে গিয়ে সংবিধানে গণভোট যুক্ত করে এরপর গণভোটে আসতে পারে। এ সময় গণভোটের দাবি নিয়ে কথায় কথায় রাস্তায় না নামার জন্য রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান তিনি। আমির খসরু বলেন, কথায় কথায় আপনি দাবি নিয়ে রাস্তায় যাবেন সেটা হবে না, আপনাদের দাবি নিয়ে মাঠে যাবেন। এর বিপরীতে যদি দেশের সর্বোচ্চ রাজনৈতিক দল কর্মসূচি দেয় তাহলে সংঘর্ষ বাঁধবে না। আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে কেমন যেন একটি স্বৈরাচারী মনোভাব চলে আসছে। কনসার্টের বাইরে যাওয়ার সুযোগ নেই। আমাদের 31 দফা অনেক কিছুই কনসাসের মধ্যে আসেনি, তাই বলে কি আমি মাঠে নামবো? আমি জনগণের কাছে যাব। তিনি বলেন, কিছু রাজনৈতিক দল নিজেরা মালিক হতে চাচ্ছে, জোর করে দাবি আদায় করতে চায় তারা। নির্বাচনের আগে ইশতেহার আসাটা গুরুত্বপূর্ণ নয়। নির্বাচনের আগে তৎপরতা থাকে ভোট নিয়ে, মানুষ ইশতেহার দেখে ভোট দেয়, আমার জানা নেই। আমির খসরু বলেন, দীর্ঘ আলোচনার পর ঐক্যমত্যের মাধ্যমে সনদ সই হয়েছে, বাস্তবায়নও ঐক্যমত্যের মাধ্যমে হতে হবে। ঐক্যমত্যের বাইরে যাওয়ার সুযোগ নেই, চ্যাপ্টার ক্লোজড। আপনার চিন্তাভাবনা জনগণের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। আপনি ক্ষমতায় আসেন, এরপর আপনি পরিবর্তন করুন। বিএনপির এই নেতা আরও বলেন, ক্ষমতায় গেলে 1.5 বছরে 1 কোটি মানুষের চাকরির ব্যবস্থা বিএনপি করবে বলেও জানান তিনি। বলেন, চাকরি কিভাবে দেব তার সব প্রস্তুতি শেষ করেছি, নতুন ইকোনমিক মডেলে যেতে হবে।
ডক্টর ইউনূসকে কথা বলার সংযত থাকার আহ্বান ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর। এবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কথা বলার ক্ষেত্রে সংযত হওয়ার আহ্বান জানিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। ভারতের নেটওয়ার্ক 18 গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীকে দেওয়া একান্ত আলাপনে এ আহ্বান জানান রাজনাথ সিং। এ গ্রুপে সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টের প্রতিবেদনে এ সাক্ষাৎকার তুলে ধরা হয়েছে। রাজনাথ সিং তার সাক্ষাৎকারে বলেন, নয়াদিল্লি বাংলাদেশের সঙ্গে কোনো উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না। অধ্যাপক ইউনূসের উচিত তিনি কি বলেছেন সে বিষয়ে সতর্ক থাকা। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী আরও বলেন, ভারত যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম, যদিও আমাদের লক্ষ্য প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। ফার্স্ট পোস্টের প্রতিবেদনে বলা হয়, গত বছর শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত ও বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়। শেখ হাসিনা দেশ ছাড়ার পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাংলাদেশ ক্ষমতায় বসার পর থেকে ভারত বিরোধী উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন ডক্টর ইউনূস। সম্প্রতি তিনি পাকিস্তানের জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জা এবং সফররত তুর্কি সংসদীয় প্রতিনিধি দলের কাছে একটি বিতর্কিত শিল্পকর্ম উপহার দেওয়ার পর তীব্র বিতর্কের সৃষ্টি হয়। জানা গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস চলতি সপ্তাহের শুরুর দিকে সফররত ৫ সদস্যের তুর্কি সংসদীয় প্রতিনিধি দলকে আর্ট অব ট্রাম্প নামের একটি বই উপহার দেন। বইটি মূলত গত আগস্টে দেশজুড়ে সংঘটিত শিক্ষার্থী নেতৃত্বাধীন বিক্ষোভ চলাকালীন এবং তার পরবর্তী সময়ে শিক্ষার্থী ও তরুণদের আঁকা গ্রাফিতি সংগ্রহ। তবে ভারতীয় সংবাদ মাধ্যম news 18 এর তথ্য অনুযায়ী বইটিতে তথাকথিত গ্রেটার বাংলাদেশ পরিকল্পনার ইঙ্গিত রয়েছে, যেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো, বিশেষ করে আসামকে বাংলাদেশের ভবিষ্যৎ কৌশলগত পরিকল্পনার অংশ হিসেবে উপস্থাপন করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রগুলো news 18-কে জানিয়েছে, ডক্টর ইউনূসের উপহার দেওয়া বইটিতে কথিত যুদ্ধ পরিকল্পনা এবং বিজয়ের পর প্রশাসনিক কাঠামোর বিবরণ রয়েছে, যার লক্ষ্য হল আসামকে ঢাকা নিয়ন্ত্রণাধীন একটি উৎপাদনশীল ও কার্যকর অঞ্চল হিসেবে রূপান্তরিত করা। এখনও বলা যাচ্ছে না ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, বলছেন সাইফুল হক। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এখনও বুকে হাত দিয়ে বলা যাচ্ছে না যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সাইফুল হক বলেন, নির্বাচন এখন একটি লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে এবং এই নেতিবাচক সংস্কৃতি থেকে জাতিকে অবশ্যই উত্তরণ ঘটাতে হবে। তিনি বলেন, দেশে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে এখনও বুকে হাত দিয়ে বলতে পারছি না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। রাজনৈতিক দলগুলো সমালোচনা করে সাইফুল হক বলেন, জনগণের অভিপ্রায় বলে রাজনৈতিক দলগুলো অনেক কিছু চাপিয়ে দেয়, কিন্তু প্রকৃত অর্থে জনগণের মতামত জানতে তাদের কাছে যেতে হবে। তিনি উল্লেখ করেন, ঐকমত্য কমিশনের আলোচনা অংশগ্রহণকারী অধিকাংশ রাজনৈতিক দল ভোটের দিন গণভোট আয়োজনে একমত হয়েছে, কিন্তু জামাত রাজপথে গিয়ে তাদের দাবি আদায়ে জবরদস্তি করার চেষ্টা করছে।
এটি জনগণের ইচ্ছা নয়। সাইফুল হক মনে করেন, ফেব্রুয়ারিতে গণভোট এবং নির্বাচন একসঙ্গে করা গেলে দেশে আরেকটি গণঅভ্যুত্থান থেকে শেষ রক্ষা করার সুযোগ সৃষ্টি হবে। বিএনপির মুখে আগের রেজিমের সুর, বলছেন জামাত নেতা হামিদুর। বিএনপির এখনকার আচরণে আওয়ামী লীগের সঙ্গে মিল পাওয়া যাচ্ছে বলে মন্তব্য করেছেন জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। হামিদুর বলেন, বিএনপির মহাসচিবকে আহ্বান জানানো হয়েছে, কিন্তু ওনারা বলেছেন জামাতের আহ্বানে তারা সাড়া দেবেন না। বিগত রেজিম কিন্তু এ ধরনের সুর সবসময় বাজাতো যে অমুকের সঙ্গে বসবেন না, এই কালচার থেকে কি বের হতে পারি না। বিএনপি যদি আহ্বান করে জামাত যাবে এবং অন্যদেরও আহ্বান জানাবে। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জাতীয় ঐক্যমত্য কমিশন দেওয়ার পর সংবিধান সংস্কার গণভোটের সময় নিয়ে বিপরীত অবস্থানে এক সময়ের জোটসঙ্গী বিএনপি ও জামায়াত। অন্তর্বর্তী সরকার দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে একমত হওয়ার আহ্বান জানিয়েছেন। এর মধ্যে জামায়াতের পক্ষ থেকে আলোচনার প্রস্তাব দেওয়া হলেও বিএনপি তা প্রত্যাখ্যান করে। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে হামিদুর রহমান বলেন, অঙ্গীকার যুক্ত করে চার্টার হয়েছে, এর দুটি পার্ট, দ্বিতীয়টা হচ্ছে বাস্তবায়ন, যা স্বাক্ষরের সঙ্গে যুক্ত না। আমাদের সিদ্ধান্তে তাই ছিল, বাস্তবায়ন বিষয়টা আলাদা বিষয়, এর উপর স্বাক্ষর হয়নি, এরপরও বিরোধ তৈরি হয়। গণভোট ও সংসদ নির্বাচন ফেব্রুয়ারির একসঙ্গে করার দাবি জানিয়ে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, যারা আগে গণভোট চাইছে তারা নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। আগামী ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন আয়োজন নিয়ে জামায়াতের কোনো আপত্তি নেই বলে জানান তিনি। তারপরও ৫ দফা দাবিতে রাজপথে নামার বিষয়ে তিনি বলেন, জামায়াত আগে থেকেই মাঠে আছে, হঠাৎ করে আসেনি। আলোচনা এবং রাজপথে নিজেদের দাবি জানানো সমানভাবে চলছে। জামায়াত সংসদ নির্বাচনের আগে গণভোট এবং সংখ্যানুপাতিক পদ্ধতি সহ ৫টি দাবিতে ৭টি ইসলামী দলকে সঙ্গে নিয়ে আন্দোলন হয়েছে। গণভোট আগে যাওয়ার যুক্তি দেখিয়ে সাবেক সংসদ সদস্য হামিদুর রহমান বলেন, জাতীয় নির্বাচনে মানুষের মনোযোগ থাকে দল ও প্রার্থীর ওপর। নির্বাচনের কেন্দ্র দখল, ভোট কেন্দ্র স্থগিত হওয়া, আবার দুই ভোট একসঙ্গে হলে অনেক সময় লাগবে, এতে সব ভোটার হয়তো ভোটও দিতে পারবে না। ২ কোটি টাকা নিবন্ধন পেয়েছে ডেস্টিনির আম জনগণ পার্টি, অভিযোগ তারেকের। ডেস্টিনি গ্রুপের প্রধান রফিকুল আমিনের নেতৃত্বে গঠিত আম জনগণ পার্টি ২ কোটি টাকার বিনিময়ে নির্বাচন কমিশনের নিবন্ধন পেয়েছে, এমন অভিযোগ তুলেছেন আম জনতা দলের সদস্য সচিব তারেক রহমান। একই সঙ্গে অভিযোগটি খতিয়ে দেখার জন্য ইসিকে আহ্বান জানিয়েছেন তিনি। আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সামনে দলের নিবন্ধন না মেলায় প্রতিবাদে অনশনরত অবস্থায় তিনি এই অভিযোগ করেন। আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সামনে দলে নিবন্ধন না মেলার প্রতিবাদে অনশনরত অবস্থায় তিনি এই অভিযোগ করেন। টানা ১ ঘন্টার বেশি সময় ধরে তিনি অনশন করছে বলে জানান। তারেক বলেন, ডেস্টিনি দলকে ২ কোটি টাকার বিনিময়ে নিবন্ধন পাইয়ে দেওয়া হয়েছে। ইসি সংশ্লিষ্ট কর্মকর্তারা রাজধানীর একটি আভিজাত হোটেলে বৈঠক করে টাকার বিনিময়ে নিবন্ধন নিশ্চিত করেন। আমি প্রধান নির্বাচন কমিশনারকে বলবো, এখনই ওই দলের নিবন্ধন বাতিল করুন। নিজ দল নিবন্ধন পায়নি বলে এমন অভিযোগ করছেন কিনা, অভিযোগের বিষয়ে কোনো প্রমাণ আছে কিনা, এমন প্রশ্নের জবাবে তারেক বলেন, নিবন্ধন নিয়ে ইসি তদন্ত কর্মকর্তারা মাঠ পর্যবেক্ষণে যাবেন, কিন্তু হোটেলে কিসের আলোচনা?
ডেস্টিনি রফিকুল আমিনের দল নিয়ে যে কর্মকর্তারা হোটেলে বৈঠক করেছেন, সেখানে একজন কর্মকর্তা ভাগ কম পেয়েছেন, সেজন্য ওই কর্মকর্তা আমাদের সব বল দিয়েছেন। এখন আমি অভিযোগ তুলেছি, ইসির উচিত হবে সেই অভিযোগ খতিয়ে দেখা। তিনি আরও বলেন, আমার দল নিবন্ধন পায়নি বলে অভিযোগ করছি তা নয়। রাস্তায় 10টা গাড়ির মধ্যে যদি একটা গাড়ি চালক দুষ্টু বালক হন, আপনি ভালো গাড়ি চালাতে পারবেন? পারবেন না। রফিকুল আমিন হচ্ছেন রাজনীতিতে তেমন একটা, তার দলের নিবন্ধন বাতিল করা উচিত। তারেক বলেন, তিনি কি জুলাই আন্দোলনে অংশ নিয়েছিলেন? ছিলেন তো জেলে। 43 লাখ গ্রাহকের অর্থ আত্মসাৎ করে জেলে গিয়েছিলেন। আমাদের আন্দোলনের ফসল হিসেবে তিনি মুক্তি পেয়েছেন। মুক্তি পেয়ে দল করেছেন সম্পদ রক্ষা করতে। উল্লেখ্য, গত 4 নভেম্বর থেকে নির্বাচন ভবনের সামনে অনশন করছেন তারেক রহমান। তিনি বলেন, আমি একজন অসুস্থ হয়ে পড়েছি। ইসির এক যুগ্ম সচিব এসে আমার বক্তব্য শুনেছেন, কিন্তু এখনও কোনো জবাব দেননি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।